আমার গরু নিতে হলে ভাই 1 টাকা বায়না লাগবে না আপনার।
জি জি জি
সরজমিনে আসবেন যে আমি আসল খামারি কিনা, ঠিক আছে।
জি রাজীব ভাই।
অনেকে গল্প করে ভাই 20,000 বায়না দেন, শালার কিন্তু আসলে গরু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, সরজমিন এসে দেখে নিবে।
আমার কাছে সরজমিনে আসেন, এক টাকা বায়না লাগবে না ভাই, সরজমিনে আসবেন, গরু খামার ভরা, যেটি ভালো লাগবে আপনার।
জি জি রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই এখন তো খুব পরিচিত মানুষ হয়ে গেছেন ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, সবাই চেনে এক নামে ভাই রাজীব ভাই।
জি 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 জি
আর আমার ভিডিও কিছু কিছু ভিডিও ভাই ভাইরাল হয়ে গেছে ভাই, 2 লাখ পারেও ভিউ হয়েছে, সবাই চেনে ভাই।
জি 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 2 লাখ পারে। হ্যাঁ ভাই সবাই চেনে দর্শক ভাইয়েরা।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তার আগে শুরুতেই একটু মূল্যবান পরিচয় দর্শক ভাইদের দিয়ে দিবেন।
জি ভাই, আমার মূল্যবান পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে ভাই।
জি, ঢুলটি বাজারের পাশেই।
জি ভাই।
রাজীব ভাই আজকে তো গাভী নিয়ে আসছেন ভাই, মনে হচ্ছে ভাই যে চ্যালেঞ্জ করা,
জি ভাই, আজকে যে গাভী নিয়ে আসছি ভাই চমক দেখাবো ভাই দর্শকের কিছু, যে আজ খালি শুধু দর্শকের চোখ খাওয়া দেবো ভাই গরু দেখায়।
চমক দেখাবেন। সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
আজকে 28 লিটার গ্যারান্টি দেবো ভাই, একটা গরু স্টাম্প করে দেবো, একদম স্টাম্প করে দেবো ভাই।
সর্বোচ্চ স্ট্যাম্পের উপর সই। হুম,
অনেকে ভাই এগুলো 3500 বলবেন, কিন্তু আমি স্টাম্প করে দেবো। 28 লিটার দুধ কম হবে, আর বাসায় এক সপ্তাহ পরে দেখিলে যাবে, দুধ কম হবে গরু রিটার্ন নেবো আমি
জি জি। আচ্ছা, আপ ডাউন ক্যারিং খরচ আপনার।
অবশ্যই ভাই, ভিডিও প্রমাণ।
কয়টা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, 3টা বাচ্চালা আর 2টা প্রেগনেন্ট।
আচ্ছা, দর্শকরা যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনাদেরকে সংগ্রহ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, দেখে শুনে অবশ্যই আমার বাসায় আসবে, দেখবে, থাকা খাবার ব্যবস্থা আছে, অ্যাভেলেবল পার্টি আসতেছে, দেখে নিয়ে যাচ্ছে। আজকে সকালে দুই জন আইছিল, 2টা 3টা গরু নিয়ে গেল।
হুম হুম হুম।
ঠিক আছে, আমার আল্লাহর রহমতে বেচা কিনা খুব ভালো।
আচ্ছা
ঠিক আছে, দর্শকের দোয়ায় আল্লাহর দোয়ায় আমি খুব বেচা কিনা ভালো।
আচ্ছা রাজীব ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, আমরা চলেন গরুগুলো দেখাই।
জি ভাই দেখ।
রাজীব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার ভাই, বড় সড়ো একটা গাভী।
জি ভাই,
রাজীব ভাই কি জাতের গাভীটা রাজীব ভাই?
এটা অরিজিনাল একটা জার্সি গাবি ভাই।
অরিজিনাল জার্সি জাতের গাভী।
জি ভাই, বয়স কেবল 4 দাঁত হয়েছে ভাই।
বয়স কেমন রাজীব ভাই গাভীটার? 4 দাঁতের গাভী।
জি ভাই।
এই যে বাচ্চাটা নিয়ে আসছে ভাই, বাচ্চাটা।
জি জি, বাচ্চারা নিয়ে আসুক, বাচ্চারা ছাড়িয়ে দাও।
আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসেন, দর্শকদের দেখাই। 4 দাঁতে করে রাজীব ভাই?
জি, দাঁতে 4টা হয়েছে, কেবল দ্বিতীয় বিয়ানে পড়ছে ভাই।
এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা, 6 দিন।
জি, বাচ্চাটার বয়স আছে 6 দিন ভাই। জি জি, লাভি কাঁচা আছে এখনো, আল্লাহর রহমতে বাচ্চাটা দেখেন যে কি গরুদের বাচ্চা হয়েছে।
লাভিটা এখনো দেখা যাচ্ছে। জি রাজীব ভাই, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
এটি ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
এই জার্সি বাচ্চা হয়েছে নাকি?
না না, এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান মসি অস্ট্রেলিয়া বাচ্চা, বিগ সাইজের একদিন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 6 দিনে বড় সড়ো গ্রোথের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
আচ্ছা, দাঁতে বলছেন 4 দাঁত।
জি চার দাঁত। আর গাভীটা ওয়েট কত দেখান দর্শকের, তুলি ধর
জি, আর এই যে উলান পালান রাজীব ভাই, রাজীব ভাই এই যে উলান পালান পুরোটাই কি দুধের উলান এটা?
পুরাটা উলান মানে কি দেখেন আরো আসবে আর দূর আসবে ভাই, এত দূর আসবে যে এত দূর দেখেন অনেক বড় উলান আসবে ভাই।
জি জি জি, দর্শক ভাইয়েরা দেখতেই পাচ্ছিলেন। জি জি জি,
আর জার্সির বৈশিষ্ট্য কোনগুলো দর্শকের দেখান আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ দুধের উলান
জি পরিপূর্ণ দুধের উলান, আল্লাহর রহমতে এসব গরু নিলে পার যে কোনো খামারই নিবে, আশা করি যে তার জীবনে রাজীব ভাই আবার খুঁজতে হবে গরু কিনতে হলে।
খুঁজতে হবে। আর আমরা জানেন রাজীব ভাই সবসময় ভালো মানটার গাভী।
জি জি, সবাই চেনে যে ভাই আমার এক নামে চেনে যে রাজীব ভাইয়ের কাছে গেলে ভালো জিনিস পাওয়া যায়।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব ভালো মানটার একটা গাভী।
জি ভাই, জি ভাই,
আর উলান পালানের যে গেট আপ রাজীব ভাই, এগুলো সবই দুধের উলান।
জি ভাই, জি দুধের উলান আর মাজাটা কি দর্শক একটু দেখান। আরে দেখেন এত সুন্দর শান্ত ভাই, মা বোন যদি কয় যে দুই মুড়ি থেকে দহন করবো, এ দেখেন।
জি জি জি, হ্যাঁ,
আরে দেখেন উলানটা কত দূর আসবে আগে দেখেন, কিছুই তো আসি নাই এর এখনো।
জি জি জি, এখনো কি?
যে বাচ্চার বয়স যদি 15 দিন হবে তখন এ দেখেন এর চারদিকে এরকম ফাটি বাড়াবে চারদিক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা বারবার টানতে হচ্ছে সব গাভী।
বারবার টানতে হচ্ছে। আর এসব গাভী তো মনে করেন যে এখন বাচ্চার বয়স একটু বেশি দিন হবে তখন মনে করেন যে পরিপূর্ণ দুধ আসবে ভাই।
এখন দুধের একটা গ্যারান্টি দিবেন রাজীব ভাই, কেমন গ্যারান্টি থাকবে?
যে কোনো দর্শক নিলে ভাই 24 লিটার গ্যারান্টি ভাই।
24 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই নিক 24 লিটার দুধ গ্যারান্টি সরকার নিতে পারবে।
জি ভাই, 24 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দাম কেমন রাখছেন রাজীব ভাই?
এই গাভীটার আমি দাম চাচ্ছি ভাই, দাম আজকে বেশি চাবো না ভাই, আজ দর্শকের গাভী দেবো সীমিত টাকার দাম চাবো, দর্শক দেখবে।
জি ভাই, দামটা বলে দেন রাজীব ভাই।
এটার দাম চাবা দাম ভাই 2,45,000 টাকা।
2,45,000।
2,45,000 টাকা গরুটা দেখান দর্শকে, দেখেন যে এত সুন্দর কোয়ালিটি গরু ভাই, দেখবেন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে এক করে আছে।
জি জি জি, দুধের গ্যারান্টি থাকবে রাজীব ভাই
24 থেকে 25 লিটার।
24 থেকে 25, 2,45,000-এ।
জি 2,45,000 টাকায় ভাই।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা রাজীব ভাই, তাহলে সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
জি অবশ্যই ভাই। আর একটু গরুটা পুরা বডিটা আপনি একটু দর্শকের দেখান। আরে দেখেন দুধের ভ্যানগুলা দর্শকের দেখান, এই যে দেখেন দুধের ভ্যানগুলা দেখেন, আর দর্শকের বাটগুলা, আর দেখেন এত সুন্দর শান্ত ভাই, এই যে এরকম খালি টানবি ভাই, এরকম টানবি, চারটা বাট একটু টানি দেখাই দি ভাই।
জি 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 জি
এ দেখেন, এ দেখেন ভাই, মা বোন সবাই দহন করতে পারবে আল্লাহর রহমতে।
জি জি, দর্শক ভাইরা, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি আরে দেখেন উলানের এটা দেখেন, এ দেখেন উলানের থাকটা।
জি, উলানে যে ব্যাটটা আছে, গেট আপটা আছে, মাশাআল্লাহ সুস্থ।
জি জি জি, আরে দেখেন কি আসবে ভাই। দর্শক বিশেষ করে একটু ঘুরাই ফিরে দেখাই দি, দর্শক দেখুক।
জি, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যা যা জি দেখে শুনে যাচাই করে গরুগুলা মেন কথা আরো বৃষ্টির জন্য ভাই ভালো একটা সুন্দর করে ভিডিও করতে পারতেছি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখে শুনে খামারে নিতে পারবে।
জি যে কোনো দর্শক দেখে শুনে নিতে পারবে ভাই।
সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
জি ভাই দেখ,
সিরিয়াল নাম্বার 2, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন একটা দেখতে পাচ্ছি।
জি ভাই,
আপনাদের সবসময় ভাই জীবনের সেরা কালেকশন নিয়ে আসেন।
আমার গরু থাকবে আনকমন, কারোর গরুর সাথে মিলবে না ভাই, আমার গরুগুলো আনকমন থাকতে হবে।
জি ভাই, আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী রাজীব ভাই?
এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা জার্সি গাবি ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ করবো, দুইটা গাবি জার্সি দেখাচ্ছি, দুইটা এক আর দুই, এরম গরু কেউ আজ পর্যন্ত মনে হয় দেখাতে পারি না।
জি ভাই, আর এর যে উলান পালান রাজীব ভাই, এ কি উলান পালান?
ইর উলান পালান কথা আমি বলবো না ভাই, এই উলান যদি কয় যে আমি এটা দুই হাত দিয়ে বের পাচ্ছি না ভাই, এই দেখেন দুই হাত দিয়ে বের পাওয়া যাচ্ছে না মনে হয়।
জি, এত বড়। জি ভাই, জি জি, মাশাআল্লাহ।
দেখেন যে কি জিনিস, দর্শকের কাছে আমি চমক লাগা দেবো ভাই যে কি লিয়ে আইছি আসি দর্শকের মাঝে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে।
আপনার জেলায় চ্যালেঞ্জ আজকে ভাই, 28 লিটার গ্যারান্টি স্টাম্প করে দেবো, দুধ কম হবে রিটার্ন।
জার্সি গাভী এরকম উলান পালান দেখা যায় না। আচ্ছা,
28 লিটার দুধ কম হবে রিটার্ন আসবে গরু, স্টাম্প করে দেবো ভাই।
আবার বলেন, 28 লিটার দুধ কম হলে।
300 টাকার স্টাম্প করে দেবো, 28 লিটার দুধ কম হবে, গরুটা রিটার্ন চলে আসবে যে কোনো দর্শক ভাই, ভিডিও প্রমাণ।
আচ্ছা, ভিডিও প্রমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে গরু দেখাবো দুধ কোনগুলো, এইগুলাই 35 বলতেছে, 40 বলতেছে ভাই, কিন্তু আসলে গল্প করলে হয় না ভাই, মুখ দিয়ে তো গল্প করা হবে না।
জি। গল্প কেউ অল্প করে না ভাই, এটা দেখাই দিবেন।
এই যে তার মধ্যে তো আসতে হবে ভাই, মুখ দিয়ে যদি খালি গল্পই করি তাহলে কি আর হবে?
জি ভাই।
এই জিনিস আসা লাগবে যে ইরমিন থেকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দর্শকরা দেখেন।
আর যেমনি ঝুলা ভাই সেমনি মনে করেন এর ধারণা আমি কি করবো ভাই, এর কথা মনে করেন আমি মানে এর প্রশংসা করে শেষ করতে পারবো না ভাই।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছে এত বড় সড়ো একটা গাভী।
এত বড় ডাবল বডির গাভী, আর দর্শকের দেখান যেমনি মাজা যেমনি উলান, দুধ কোনগুলার থেকে আসে দর্শকের কাছে আমি দেখাই দেবো।
জি জি। আচ্ছা রাজীব ভাই, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা একটা, দেখেন
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 11 দিন হয়েছে।
11 দিন।
জি ভাই, লাভি পড়ে গেছে ভাই, সাইডে লাভিটা ফেলা দিছে, সমস্যা নাই, যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারে।
11 দিন লাভই এখনো দেখা যাচ্ছে কিন্তু পড়ে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, দেখে শুনে নিতে পারবে দর্শকরা দেখেন।
আরে দেখেন উলান তো মনে করেন এর কি কব ভাই, দেখেন হ্যাঁ ভাই, এই দেখেন বেল্টে তুই আরামে খালি এরাম এরাম করে দোয়াবি ভাই, এইরাম এরাম করে দোয়াবি ভাই, যে জিনিস কোনগুলা দর্শকের দেখাবো।
জি রাজীব ভাই, এর নিচে কি বালতি ঢুকানো যাবে ভাই? জি ভাই। আচ্ছা আচ্ছা, পাকিস্তানে কিছু জার্সি গরু দেখা যায় ভাই, এদের ওলান।
জি ভাই, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান গরু। আরে দেখেন লারিস্তায় পানা দিয়েছে, দেখছেন জাত গরুর বৈশিষ্ট্য এগুলা ভাই।
জি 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 জি, জাতের গরু। আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে ভাই 28 লিটার।
28 লিটার বেশি পাবি, তাও আমি গ্যারান্টি দেবো 28 লিটার।
চামচা হলো টান দেন রাজীব ভাই।
চামচুচারা দর্শকের দেখানে দেখেন একদম এই যে রসুন আছে না, এই দেখেন রসুনের চামড়া চুষা ভাই।
জি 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 জি। আচ্ছা, রসুনের চুচার মতো পাতলা।
জি ভাই, আরে দেখেন উলানটা দর্শকের দেখান যে ভাই এটা গরু মনে করেন যে দেখবি খালি পস্তাবি ভাই না নিতে পারলে।
আচ্ছা, এক কথায় কোয়ালিটি ফুল গাভী এগুলো। জি জি জি
আর যে দেশে দুধের দাম আছে সেই দেশে ভাই নেন গরু, যদি গরু নেন তো সেই দেশে নেবেন ভাই এই গরু, ঠিক আছে?
জি জি, দর্শকরা দেখেন। জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী।
জি ভাই, জি এটা ডাবল বডির গাবি ভাই, ডাবল বডির, এসব গরু ক্যামেরায় আসবে না।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। জি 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 জি। রাজীব ভাই, দামটা কেমন চাচ্ছিলেন গাভীটার?
দর্শকের দেখা, এটার দাম চাচ্ছি ভাই যে কোনো দর্শক ভাই এই গরুটা আমি হাইটে রাখবো, বুঝছেন?
জি জি ভাই।
এই গরুটা আমি হাইটে রাখবো ভাই।
রাজীব ভাই, দাম তো ভাই অনেকেই বলে, দাম যতই হোক বলে দেওয়া ভালো ভাই।
না না দাম শোনে না, একটা কথা কি ভাই, আমার জিনিস আমি ভাই ফোন দেবে দর্শক, আমি 2 টাকাও দিয়ে দিতে পারি।
জি জি ভাই,
আমি দামটা আমি হাইটে রাখছি, এমন কিছু না যে ভাই আকাশ পাতাল দাম চাবো ভাই, এমন কিছু না ভাই।
জি ভাই, সাধ্যের ভিতরে রাখবেন, সাধ্যের ভিতরে।
আমার গরু আপনি ভালো করে জানেন যে আমার প্রত্যেক সপ্তাহে 2টা করে প্রোগ্রাম হয়, আমার গরু থাকে না, প্রত্যেক সপ্তাহে আমার নতুন কালেকশন।
প্রতি সপ্তাহে গরু বিক্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই জানে যে ভাই রাজীব ভাইয়ের কাছে গেলি। আর আমার গরুর একটা কথা বলি, এদিকে আসেন, এর জন্য ভাই উলানে মনে করেন যে দেখেন গরু হাঁটাই সমস্যা এর মধ্যে, এ দেখেন নিচে পাক।
জি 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 ভাই, একটু আবহাওয়া খারাপ আছে তারপর।
আর একটা কথা বলি দর্শক ভাইরে বলবো যে আমার গরু নিতে হলে ভাই 1 টাকা বায়না লাগবে না, আপনার সরজমিনে আসবেন যে আমি আসল খামারে কিনা, ঠিক আছে?
জি ভাই, জি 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 রাজীব ভাই।
অনেকে গল্প করে ভাই 20,000 বায়না দেন, শালার কিন্তু আসলে গরু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, সরজমিনে এসে দেখে নিবে।
আমার কাছে সরজমিনে আসেন, দেখিলেন 1 টাকা বায়না লাগবে না ভাই, সরজমিনে আসবেন, গরু খামার ভরা, যেটি ভালো লাগবে আপনি ওইটা নেবেন, ঠিক আছে?
জি জি, ওইটা নেবেন। আচ্ছা আচ্ছা, জি।
এই দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই যে প্রান্ত থেকে আসুক, আল্লাহর রহমতে এটা 28 লিটার গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে।
জি, 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন আমরা।
আর উলানটা একটু বিশেষ করে দর্শকের দেখান, বিশেষ করে একটু উলানটা দেখা দিবেন যে দুধের গরু কোনগুলা ভাই।
জি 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 জি
মানে উলান ঠ্যাঙের মধ্যে আটটেস না ভাই, বুঝছেন?
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
উলান ঠ্যাঙের মধ্যে আটটেস না। পাবনা জেলা খানা খায় চ্যালেঞ্জ করতেছি, কারণ হচ্ছে এইসব জিনিস সবাই দেখাতে পারে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি, তাহলে সাইড করে দেন রাজীব ভাই। 3 নাম্বারটা দেখাই।
জি ভাই,
3 নাম্বার সিরিয়ালে রাজীব ভাই গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা রঙের বাচ্চা সহ গাভী, মিডিয়াম সাইজ ভাই।
জি ভাই, জি ভাই, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি গাবি ভাই।
এটা কি জাতের গাভী? ইন্ডিয়ান মুন্ডি।
জি ভাই,
ভাই সচরাচর ফিজিয়ান মুন্ডি কিন্তু কম দেখা যায় আর কি।
জি ভাই, এটি অরিজিনাল একটা মুন্ডি গাবি ভাই।
মুন্ডি করে একটু মাথাটা আমরা দর্শককে দেখাবো আগে, বিশেষ করে
জি, এ দেখেন দর্শকের দেখান, দেখেন একটা কোনো সিংহের কোনো চিহ্ন নাই ভাই, ঝুটি মুন্ডি দেখেন।
ঝুটি মুন্ডি না?
জি ভাই, জি দেখেন, না না কোনো রকম কোনো সিংহের চিহ্ন পাইলে ভাই গরুর মাংনা দিতে দেবো, আর কোনো কথাই নাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু দর্শককে দেখাই। দর্শকরা দেখেন কোনো শিং হবে না, আমি নিজে দেখতেছি। আচ্ছা আচ্ছা, না তারপর আমি দেখলাম।
জি, এটা কেবল 2 দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা রাজীব ভাই? 2 দাঁতের গাভী, সাথে কি বাচ্চা আছে এটা?
জি, সাথে বিশেষ করে যে বাচ্চাটুক দেখাবো ভাই, এই যে কি বাচ্চা দর্শকের একটু দেখান।
জি রাজীব ভাই, এর আগেও একটা এরকম কোয়ালিটির বাচ্চাওয়ালা গাভী দর্শককে দেখিয়েছিলেন ভাই, ওটা তো জার্সি মুন্ডি ছিল এটা।
জি ভাই, এই যে সেদিন একটা মুন্ডির ভিডিও করে গেছিলেন, ওটা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে ভাই। কিন্তু হ্যাঁ, ওটা জার্সি, কিন্তু উর থেকে আবার এই যে বাচ্চাটা দেখান দর্শকের আজকে, যে কি বাচ্চা, এটা কাল মুন্ডি বাচ্চা ভাই।
জি মুন্ডি বাচ্চা, মাশাআল্লাহ, বড় সড়ো বাচ্চা মুন্ডি না?
জি ভাই, মুন্ডি বাচ্চা, ষাঁড় বাচ্চা মুন্ডি, ঠিক আছে। আর দর্শকের দেখান যে মাথাটুক দেখান, বিশেষ করে এর পাশে আসেন, এই দেখেন ভাই, এই যে দেখেন মাথাটুক কি দেখছেন, এত সুন্দর মাথার গেট আপ।
জি জি হুম জি জি 3 নাম্বার গরুটা
হ্যাঁ জি, 3 নম্বর গাভিটার বাচ্চাটা খুব এখনই মনে পড়ে 1.5 থেকে 2 মণ আছে।
খুব কোয়ালিটি ফুল একটা গরু।
হ্যাঁ জি, কোয়ালিটি ফুল একটা গাভি। আর দেখেন বাচ্চাটুকুর মাজাটা কি ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বকনা সার ভাই? সার বাচ্চা। দুধ কেমন রানিং আসছে ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে আপনার 18 লিটার গ্যারান্টি।
18 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, 18 লিটার গ্যারান্টি জি থাকবে না।
দর্শকরা দেখেন 18 লিটার দুধ মুন্ডি গাভীর গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব বড় সড়ো সুন্দর একটা মুন্ডি, 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, গ্যারান্টি থাকবে 18 লিটার।
দামটা কেমন রাখছেন রাজীব ভাই?
বেশি একটা দাম চাবো না ভাই, দর্শকের এই আবল তাবল দাম চায় এমন কিছু করবো না ভাই, বিগ বান্তি এগুলোটার দাম চাবার দাম ভাই 2,25,000 টাকা ভাই।
জি 2,25,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
জি জি জি, অবশ্যই দাম দর করতে পারবে।
দাম দর করতে পারবে দর্শক ভাইরা?
দাম চালাম 2,25,000 টাকা। দর্শক আরো 10টা ভিডিও দেখবে ভাই।
জি
যে বাচ্চাটুক ধরেন, ক্যামেরা ধরেন, যে কি বাচ্চা ভাই, বাচ্চা তো অনেক লোক দেখায় যে এডিএল বীজের কোনগুলা দর্শকের দেখান মুন্ডি বাচ্চা কলতাও বাচ্চাটুকের গেট আপ কাক কয় ভাই, এর উপর আর ই হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি জি, যে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে আল্লাহর রহমতে যাচাই করে দেখে সবকিছু ঠিকঠাক হলে ভাই আমার থেকে নিবে, না হলে ভাই নিবে না।
আচ্ছা, সুস্থ সবল আছে না?
জি ভাই, সুস্থ সবল কাক কয় ভাই, একদম সুস্থ সবল। দেখেন উলানটা দেখেন ঠেলি বাড়াচ্ছে ভাই।
শান্তশিষ্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, দর্শক ভাইরা এসে যাচাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, দেখে শুনে নিতে পারবে।
রাজীব ভাই সাইড করে দেন, চলেন 4 নাম্বার দেখাই।
জি দেখ।
4 নাম্বার সিরিয়ালে রাজীব ভাই একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহের গাভী, সাদা কালো রঙের।
জি ভাই,
ভাই কি জাতের গাভীটা?
এটা অরিজিনাল একটা হলস্টেন ফ্রিজিয়ান ডানো গাবি ভাই।
ড্যানো গাভী।
জি
রাজীব ভাই আমরা পিট পিট 1 নাম্বার থেকে 3 নাম্বার পর্যন্ত বাচ্চা আলা গাভী দেখাইছি,
জি ভাই, আজকে 5টা গাবি দেখাবো, কোনোটার থেকে কোনোটা কম না, আকর্ষণীয়।
আকর্ষণে থাকে।
জি
আর দর্শক ভাইরা জানেন রাজীব ভাই মানে সেরা গাভীর কালেকশন।
জি, আমার গরু ভাই সবসময় কারোর গরুর সাথে মেলে না ভাই, কারণ আমি ভাই আনকমন গরু সবসময় রাখি যে কারোর গরুর সাথে আমার গরু মিলবে না, আর আমার গরু যে নেবে অবশ্যই আবার আসতে হবে অবশ্যই।
জি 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 খামারে আসতে হবে। আচ্ছা, এই গাভীটার বয়সটা কেমন?
এটা কেবল দুই দাঁত হয়েছে ভাই, কেবল দুই দাঁত হয়েছে।
মাত্র 2 দাঁত হয়েছে, সুস্থ, প্রথম বাচ্চা দিবে, সুস্থ সবল আছে,
জি, প্রথম বাচ্চা দিবে। জি আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রকম কোনো ডিবেট থাকলে গরুর একটা টাকা দাম নেই, আসা যাওয়া বহন আমি করব, আমি করব।
আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিবেন। আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে রাজীব ভাই?
এটার সময় আছে আপনার এখনো 15 দিন।
15 দিন সময় আছে।
জি ভাই, 15 দিনের মতো সময় আছে।
দামটা কেমন রাখছেন রাজীব ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 3,20,000 টাকা।
3,20,000, 4 নাম্বার গাভী।
জি, ভিডিও কেমন লাগতেছে কিনা জানি না, সাইডে পাক, আপনি হয়তো ভিডিওটা ধরতেও পারতেছেন না ঠিকভাবে।
জি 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 জি,
এই গরু সরজমিনে আসলে পারে অবশ্যই দেখে গেলে, সরজমিনে আসলে বাস্তবে আসলে আরো সব থেকে ভালো লাগবে গরু।
দেখে শুনে সুন্দর লাগবে,
আর আমার কথা ভাই, আমার গরু বায়না লাগবে না, সরজমিনে আসেন, জি দেখে নেবেন।
আসে দেখে নিবে। সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
জি এবার আধা।
সিরিয়াল নাম্বার 5, সর্বশেষ রাজীব ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম অনেক বড় বডির একটা গাভী।
জি ভাই, জি অনেক বড় কাক কয় ভাই, অস্ত একটা দেও ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী রাজীব ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টেন ফ্রিজিয়ান গাভী ভাই।
Original Holstein Friesian.
জি ভাই, এটা কেবল দুই দাঁত, এটাও দুই দাঁত ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁত যদি বিশ্বাস না হয় আসেন ভাই, কমিনি হয়তো সবটা গরুই খালি দুই দাঁত দুই দাঁত করতেছে।
6 মাত্র 2 দাঁত। জি
এদিকে আসেন, ক্যামেরা ধরেন ভাই,
জি, ধরেন এই দাঁত ধরেন,
এই দেখেন ভাই,
দেখি লিগালি আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুই দাঁত দেখছেন।
দর্শকরা দেখেন লিগ্যাল 2 দাঁত, দর্শকরা দেখতে পাচ্ছেন জি লিগ্যাল 2 দাঁত আছে।
আর এই যে দর্শক দেখান যে বিশেষ করে এই দেখেন গায়ের চামড়া দেখান ভাই, গায়ের চামড়াটা দেখান, এই যে দেখছেন, একদম মনে করেন যে একদম কাগজ ভাই, একদম কাগজ।
জি জি, হুম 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 জি।
আল্লাহ রহমত।
আচ্ছা, একদম
আর এই দেখেন এত সুন্দর শান্ত, এ দেখেন এটি আর কেউ ভাবতে পারে কেউ লাভই, কেউ লাভই নাই, দেখেন থল থল করতেছে একদম, এরম চুষি উঠে যাবে ভাই একদম, বুঝছেন?
পানি পানি পানি। জি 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 জি, পানি দেখলে বোঝা যাচ্ছে।
জি জি ভাই, আরে দেখেন গরুটা এত শান্ত ভাই, আরে দেখেন উলানের এত জায়গা, এসব গরু 25 প্লাস প্রথম বিয়ানে থাকতে হবে ভাই।
জি জি জি,
আর গরুটার মাজা কি বিশেষ করে দেখান, আসেন এ দেখেন মাজারা দেখান বিশেষ করে, এখানে দুইটি কলসি বসাতে হয় এই জায়গা।
আচ্ছা জি, মাজারা অনেক চওড়া মাজা।
আর গরুটা দেখেন আমার থেকে মনে হচ্ছে উচ্চতা ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, উচ্চতা। আচ্ছা আচ্ছা,
দর্শকে দেখান, দুই পাশ থেকে দেখান, এই পাশে আসেন গরুটা দেখান যে কি বডির গরু ভাই, দর্শকে দেখান।
মাশাআল্লাহ। রাজীব ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে এটা থেকে?
এটা তো 25 প্লাস থাকবে ভাই প্রথম বিয়ানেই।
প্রথম বিয়ানে 25 প্লাস থাকবে।
জি, গরুগুলা কত বড় হাইটে দেখতেছেন না?
দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই 3,25,000 টাকা ভাই।
3,25,000। ওই চাচা মেয়ে দাঁড়ায় আছে, ওনার সাইডেও মোটামুটি।
জি জি, দেখেন ওর থেকে উচ্চতা, আপনি গরুটা ভালো করে ক্যামেরা ধরে দেখেন, আর যে কি প্রিন্টের গরু আর কি লাই বডি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা রাজীব,
আরে দেখেন উলান দেখেন যে কত দূর আসবে দেখেন ভাই, এ দেখেন উলান যে কি উলান আসবে সে আমি জানি ভাই।
হুম হুম,
এসব গরুর বাচ্চা বাড়া গেলে মনে করেন 350-400 করে দাম চাবো না।
আচ্ছা আচ্ছা, যে দাম চাইলেন রাজীব ভাই, দাম দরকার সুযোগ থাকবে কি এর ভিতরে?
দাম দর করা অবশ্যই সুযোগ থাকবে ভাই, দাম এক দামে কোনোদিন গাভী গরু বিক্রি হয় না।
জি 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 জি
আপনি আসবেন সরজমিন, আমার গরুর 1 টাকা বায়না লাগবে না, আপনি গরু দাম দর করে নেবেন। 4 আর 5 যে গরু দেখালাম, পিট পিট দুইটা প্রেগনেন্ট গরু, দর্শকের দেখান যে কি ওয়েটের গাভী দুইটাই।
জি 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 জি,
যে কোনো দর্শক ভাই যদি খামার করেন তো এরকম দুই দাঁতের গরুলি খামার করেন অবশ্যই ভাই।
দেখে শুনে নিলে কখনো লস হবে না। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন রাজীব ভাই।
নাম পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢোলটি বাজারের পাশে, আর সবাই চেনে রাজীব ভাইয়ের খামারে ভালো জিনিস পাওয়া যায়।
ভালো থাকেন থাকে।
জি ভাই, আমার নাম হচ্ছে রাজীব, আমার খামার নাম Rajib dairy.
Rajib dairy farm.
জি ভাই,
রাজীব ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে কব ভাই, প্রবাসী ভাইয়েরা বিশেষ করে বলবো আপনারা লোক পাঠাবেন, সরজমিনে আসবে গরু দেখে নেবেন।
জি জি জি
আমার কথা, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি সরজমিনে লোক পাঠাবেন, 10টা দেখবেন একটা নেবেন।
জি জি জি
আমার গরুর একটা টাকা বায়না লাগবে না।
জি জি জি,
খামারে অনেক গরু থাকবে, আপনি যেটা ভালো লাগবে ওইটা বেশি নেবেন।
বাইসে নিবে। আচ্ছা,
আপনি যেটা দেখে আসবেন ওইটাও আপনার নেওয়া লাগবে না, কথা কাজে মিল না হলে আপনি আর একটা নেবেন, যদি তা পছন্দ না হয় আপনি চলে যাবেন ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে রাজীব ভাই আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।